হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি বিছানায় মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। মাত্র মন্ত্রটি একবার পাঠ করলেই নারী নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, তার দেহের জ্বালা মেটানোর জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য এবং মিলন করার জন্য, সহবাস করার জন্য সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়মকানুন থেকে শুরু পরিমাণে ভুল করবেন, কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন।